খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙের ভাতে চ্যাঙের মতো মজা লেগেছে, নাঙের ভাতে চ্যাঙের মতো মজা লেগেছে। একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে। ওই দেখো বুড়োর আবার লঙ্কা ঠারো হয়ে গেছে। ও দাদু, ও দাদু, জাপানে তেল মেখে লিও, দেখবে লঙ্কা ঝালে মজে যাবে। ও মাথা বেঁধে দেবে খালা তেলের কাঁটাতে, মাথা বেঁধে দেবে খালা তেলের কাঁটাতে, দেশের পয়সা লেবো লুটে চোখের পলকে, দেশের পয়সা লেবো লুটে চোখের হিসেবে। বলি দেখলে হবে খরচা আছে। সকালবেলায় খায় গা ঘিয়ের পরোটা 2 ঘন্টা, সঙ্গে থাকে 1 ঘন্টা হেঁসের ডিম, দুপুরে খাই ছাগলের গোশ ভাত, আর এটা কি খাই জানা এই কমিটি দাদারা জানে।
তাহাগো মাসে মাসে কেলেঙ্কারি কথা শুনবা? আর বলো না বাপু, সকালবেলায় এসে নেমেছি, হঠাৎ তল পেটে ব্যথা, এই হয় এই হয় কাপড় চোপড় যাই আমার ভিজিয়ে। হঠাৎ করে ছুটে গিয়ে ঢুকলাম সামনের বাথরুমে। ও বাবা, সে আমার কাপড় চোপড় ছিঁড়ে দিলে গো মাইস। আগে ছেলেদের বাথরুমে ঢুকেছি, আমার কাপড় চোপড় ছেঁড়াছি, পাশেই ছিল মেয়েদের বাথরুম, সেখানে যেই না ঢুকেছি অমনি ঝাঁটা জুতো নিয়ে বলছে, এই রে মাগি, আমাদের বাথরুমে কোথায় ঢুকেছিস? হ্যাঁ তাহারা এত কি দিচ্ছে? হ্যাঁ, কন্যাশ্রী, রূপশ্রী, অমুকশ্রী, ফল্লাশ্রী, তাহাগা মেয়েদের জন্য করেছ, পুরুষদের জন্য করেছ, তা কই এই হিজেদের জন্য বাথরুমের ব্যবস্থা করো নাই গো পার্টির দাদারা? হ্যাঁ, তবে দিদি বলেছে এবার ওই সরকার দরজায় এগিয়ে ঝাপটে ধরবে, ধরলি বাথরুমের ব্যবস্থা ভাগো। এই যে বাথরুম আছে, সত্যি কথা বলে তো আছে, তাহলে আমরা হাঁকবো কথা, মুজবো কথা, কার মুখে? হ্যাঁ, ওগো গায়ে গায়ে ছেলে না চাই, গায়ে গায়ে ছেলে না চাই, আমরা হিজড়ের দল বলি, আমাদের তো হয় না ছেলে, নাই তো মজার। হ্যাঁ ছোড়া কি কে রে? কোন এই আটকুড়ো বেটা কে রে? হ্যাঁ, কে বললি আমি হিজড়ে লাই? হ্যাঁ, ওরে ওরে তোর মাকে জিজ্ঞেস কর কে। হ্যাঁ, আমার যখন ঠারো ঠারো ছিল তখন তোর বাপ দিন রাত আমার ডেরাই পড়ে থাক। তোর মা কত রাতে গিয়ে তোর বাবাকে নিয়ে এসে আই নাই আমার শুকিয়ে গিয়েছে। হ্যাঁ, শুকিয়ে গিয়েছে বলে আমি হিজড়ে লাই। আটকুড়ো মেনসে খুন্তি মুখ। হ্যাঁ, ওরে আমি কি এমনি ছিলাম রে, মইলাম বৈদ্য জ্বরে ভুগে। আমি কি এমনি ছিলাম রে, মইলাম বৈদ্য জ্বরে ভুগে। আমি কি এমনি ছিলাম রে, মইলাম বৈদ্য জ্বরে ভুগে। বলছে আমার যখন কুড়ি কুড়ি বর আসতো সারি সারি, আমার যখন কুড়ি কুড়ি বর আসতো সারি সারি, আমি কি এমনি ছিলাম রে মইলাম বৈদ্য কালা জ্বরে। আমি কি এমনি ছিলাম রে, মইলাম বৈদ্য কালা জ্বর। আরে আমি এমনি ছিলাম না, একদিন আমার ক্লিন যৌবন ছিল। হ্যাঁ, বুক ছিল আমার 4 ইঞ্চি, কোমর ছিল আমার 20 ইঞ্চি। লোকে রাস্তা দিয়ে গেলে বলতো ওই দেখ চলছে জিনাত আমর। এখন আমার ঝোলা ঝোলা, আমার দিকে তাকায় না কোনো শালা। এখন আমার ঝোলা ঝোলা, আমার দিকে তাকায় না কোনো শালা। হবে কি?
বললাম বোঝো কালা জল, আমি কি ভেবেছিলাম রে, বললাম বোঝো কালা জল। তা শোনো না বাচ্চা, আমাকে বলছে আমি হিজড়ে লয়। আরে তোর মাকে জিজ্ঞেস কর, তোর মাকে নাচিয়ে, তোর বাপকে জিজ্ঞেস কর, তোর বাপ। ও দাদু, তোমার নাতিকে নাচিয়ে গেলাম সেদিন, তুমি আমাকে দাও নাই লাল পেরিয়ে শাড়ি? হ্যাঁ দাও নাই। হ্যাঁ 100 লি চাল সঙ্গে বললে এলে 7000 লে 3000 বাকি থাকবে, আমার ডেরায় গিয়ে পৌঁছে দিয়েছে। আর এখন বলে কিনা ছড়া আমি হিজড়ে। বলি আহিল আনন্দ বাছা ফলো না দোলে, বারবার কোলের বাছা আরে না কাঁদিও। আহিল আনন্দ বাছা ফলো না দোলে, বারে বার কোলের বাছা আর না কাঁদিও। কারো নাম না জানি, কারো নাম না জানি, কোলে দোলে সোনার মণি। আহিল আনন্দ বাছা হলো না দোলে, বারে বার কোলের বাছা আরে না কাঁদিও। আহিল আনন্দ বাছা হলো না দোলে, বারে বার কোলের বাছা আরে না কাঁদিও। এই দেখো বলছে লকডাউন, হয়তো মনের মাথায় দাঁড়িয়ে আছি, দুটো সেবিক পুলিশে মারলো আমার পাছায় বাড়ি মেরে বলছে ওরা বলছে বাড়ি যা লকডাউন। তাহলে সেটা আবার কি হলো? তা বলছে ওরে এই দেখ বাস বন্ধ, ট্রেন বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, তোর ছেলে নাচানো বন্ধ। তাহা গো মাসে সব বন্ধ ছিল। হাগো বিছানা পাতা নাই, হাগো ছেলে হয় না, সে হাসপাতালে পুক পুক করে ছেলে হচ্ছিল না লকডাউনে। আরে হিজড়ে নাচাতে গেলেই বলছে ডাউন লক। ওরে লকডাউনের মুখে আগ, লকডাউনে মুখে আগ। ও বন্ধু হে, কমলা লেবু লাম লাগাছে, ও বন্ধু হে কমলা লেবু লাম লাগাছে, ও বন্ধু হে কমলা লেবু লাম লাগাছে। লেবু যখন পেকে এলো মালি তখন মারা গেল, লেবু যখন পেকে এলো মালি তখন মারা গেল।
ও বন্ধু হে কমলা গাছে কমলা লেবু, গাছের পর গাছেতে রহিল। এ ছোড়া খাবি নাকি রে, লেবু খাবি নাকি? বলে গাছের পর গাছেতে রহিল। ও বন্ধু হে কমলা লেবু লামলা গাছে, ও বন্ধু হে কমলা লেবু লামলা গাছে, ও বন্ধু হে কমলা লেবু লামলা। বলছি লকডাউনে আমিও বসেছিলাম না, আমিও একটা ব্যবসা ধরেছিলাম গো মাসে। বলে কি ব্যবসা জানো? এইদিকে ছুরি ধরছিলাম, গঙ্গার ওপারে চালান করছিলাম, আর মাঝখান থেকে খিচে নিচ্ছিলাম মোটা টাকা। তাই দেখি আজ আমার ডেরে আবার কাকে এনেছে দেখি। ওরে ও মনটা, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, ওরে হোল বাজারে ছুরি আবার লজ্জায় বসে যাচ্ছি। আরাম জাদি, এই দেখ শোন, এটা বেশ্যা বাড়ি। ওই দেখ কত খদ্দের বসে আছে, দেখ দেখ ওদের জিভ দিয়ে কেমন লালা পড়ছে দেখ। লে ভালো করে নাচ কর, গান কর, এরা সবাই পয়সা দেবে।
না, আমি পারবো না। কেন কেন তোমার এই বেশ্যাখানায় এনে আমার জীবনটা তুমি কেন নষ্ট করে দিতে চাইছো?
ও মা,
আমি পারবো না, আমি তোমার দুটো পায়ে পড়ছি, তুমি আমাকে ছেড়ে দাও।
বলে কত হাতি, কত হাতি ঘোড়া গেল তল, কত হাতি ঘোড়া গেল তল। ও ছুরি বলছে কত।
না, আমি পারবো না, আমাকে তুমি ছেড়ে দাও, আমার জীবনটা তুমি নষ্ট করে দিও না, আমাকে তুমি ছেড়ে দাও।
ওমা ওমা, আমার কথা শুনবি রে?
না, আমি পারবো না, না আমি এই কাজ করতে পারবো।
আমার শুনবি? আবার হারাম
এই যে মহারানী, এই শালা বলে কিনা ওই মেয়েটাকেও ভালোবাসে।
কিরা? ওমা কিরা?
হ্যাঁ মহারানী, ও আমার ভালোবাসা মহারানী, আমার ভালোবাসাকে জোর করে তোমার এই বেকসা বাড়িতে আটকে রাখতে পারো না মহারানী।
ওরে ও মন্টু, এক কাজ কর বাচ্চা, এই ভালোবাসার নাগরকে একটা গামছা পরা, ও গামছা পরিয়ে এই ছুরির প্রেমে সমুদ্রে একটু হাবড়।
মহারানী, আমরা দুজনে যে অনেক স্বপ্ন দেখেছি মহারানী, আমরা দুজনে বিয়ে করে সুখের একটা সংসার বসাতে চাই মহারানী।
এরা তা কি স্বপ্ন দেখেছো ঠাকুরপা? ও মা, ও মা, বিয়ে যদি করতে হয় তাহলে আমায় কর, আমায় কর না বাচ্চা।
আমি জানি, আমি জানি মহারানী, আমি জানি তুমি আমার মুখের কথাতে আমার ভালোবাসা আমার বুকে ফিরিয়ে দেবে না মহারানী।
কি জানিস?
আমি জানি তোমার এই বেকসা বাড়িতে তুমি অনেক মেয়ের জীবন নষ্ট করেছো মহারানী, তাই আমার জীবন থাকতে আমার ভালোবাসার জীবন এই নরক আমি পচে মরতে দিতে পারি না মহারানী।
আমি যদি তোর ভালোবাসাকে এখান থেকে ছেড়ে না দিই, কি করবে?
প্রয়োজন হলে আমার জীবনের বিনিময়ে এখান থেকে নিয়ে যাও মহারানী। আমি যাও।